বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, সম্মানিত আমার দ্বীনি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের রিয়াদুস সালেহিনের বারো নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে আমরা এগারো নম্বর পর্বতে যে হাদিসটি এনেছিলাম, ওই হাদিসটি এখনো শেষ হয়নি, যেখানে নাকি বলা হয়েছিল আপনার ইয়ার ব্যাপারে যে আমরা যাদেরকে মোহাব্বত করব তাদের সাথেই কিয়ামতের দিন থাকব। আনতা মানে মা মান আহবাব, যাকে মোহাব্বত করবো তার সাথে থাকবো। এইভাবে হাদিসটি ব্যাখ্যা করা হয়েছিল। ওই হাদিসের লাস্টে যে কথাটি বলেছেন সফওয়ান রাদিয়াল্লাহু আনহু, মানে যে হাদিসটি লাস্টে বলা হয়েছে যে ফামা জালা ইউহাদ্দিসুনা হাত্তা যাকারা বাবান মিন কিবালিল মাগরিবি মাসিরাতু আরদিহি আও ইয়াসিরুর রাকিবু ফি আরদিহি আরবাঈনা আও সাবঈনা আমা। এখানে ওই হাদিসটি আমি আবার বলতে চাচ্ছি না, ওই হাদিস লাস্টে বলতেছে যে যে তওবার ব্যাপারে যে বলা হয়েছে, ওই তওবার একটি মানে দরজা, তওবার একটি দরজার কথা বলা হচ্ছে, মানে এইটি গায়েবী দরজা, দরজা মানে দরজা মানে তওবার যে দরজা খোলা, আমরা যে বলি তওবার দরজা খোলা আছে, দরজা কি দেখা যায়? দরজাটা এটা গায়েবী কথা। এভাবে এখানে বলতেছে যে তওবার যেই দরজাটি আছে, ওই দরজাটি মানে পশ্চিম দিকে এত চড়া, বলতেছে এটি এত চড়া যে চল্লিশ থেকে সত্তর বছরের পথ, চল্লিশ থেকে সত্তর বছরের পথ, মানে এত বড় তওবার দরজা, এত বড় তওবার দরজা, মানে আপনারা তওবা করতে নিরাশ হবেন না, মোটামুটি এটাই কথা যে তওবার দরজা খোলা। রাসূলুল্লাহ কি বলতেছে যে তওবার দরজাটা পশ্চিম দিকে আছে, এটি এত চড়া যে চল্লিশ থেকে সত্তর বছর পথ।
আবার এখানে সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু বলতেছে যে কিবাল শাম, মানে এটি শামের দিকে, সিরিয়া ওদিকে, মানে একটা সিরিয়ার দিকে উনি ইঙ্গিত করে বললেন যে এই তওবার, কারণ সিরিয়া তো হলো আপনার আমাদের ইয়াদে, মানে বলতেছে এদিকে পশ্চিম দিকে বলতেছে, কি হাদিসে আসছে এভাবে বলতেছে আর কি, যে বলতেছে এই দরজাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সৃষ্টি করেছেন, যে কোন দিন সৃষ্টি করেছেন, যে খালাকাহুল্লাহু ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মাফতুহান ইয়ানি আত-তাওবাহ লা ইউগলাক হাত্তা তাতলুআ আশ-শামসু মিনহু। মানে এই যে বলা হয়েছে যে পশ্চিম দিকে এই দরজাটি, কিসের দরজা? তওবার দরজা। এবং এটি এত লম, এত চড়া যে এটি চল্লিশ থেকে সত্তর বছর কি পথ। এই তওবার দরজাটা কোন দিন বানানো হয়েছে? যেদিন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান জমিন সৃষ্টি করেছেন। এই দরজাটা বন্ধ হবে কখন? যখন নাকি সূর্য পশ্চিম দিক থেকে উঠবে। বুঝতে পারছি? মানে এগুলো হচ্ছে গায়েবী কথা। তওবার দরজা এত চড়া যে আপনি মনে কর, এটা মনে করবেন না যে আমি ঢুকলে অন্য লোক ঢুকলে এখানে জাম লাগবে, মানে ভিড় হবে। মানে যেখানে আমরা মসজিদ থেকে যখন বাইর হই আর কি, এত মসজিদ থেকে যখন নাকি আজকে জুমার দিন মানুষ বাইর হয়, ঠেলে ঠেলে লাগে না দরজাতে। তো এত বড় দরজা যে এটা নাকি সত্তর বছর লাগবে আপনার পার হতে, এত চড়া, যেখানে ভিড়ের কোনো সম্ভাবনা আছে? সম্ভাবনা নাই। এখন এত বড় দরজা বলতেছে এই দরজাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেদিন থেকে আসমান জমিন সৃষ্টি করেছে সেদিন থেকে ওই দরজাটি বা আছে, এটি বন্ধ হবে না। কখন বন্ধ হবে? যখন নাকি কিয়ামতের যে সমস্ত বড় বড় আলামত আছে, ওই আলামতের একটি আলামত আসবে, সেটি হলো সূর্য যখন নাকি পশ্চিম দিক থেকে উঠবে তখন কি এটা বন্ধ হয়ে যাবে, তওবার রাস্তা বন্ধ, দরজা বন্ধ। তো আমরা তওবার জন্য যেই শর্তগুলো বলেছিলাম, যে তওবার শর্ত কয়টি? তিনটি। আবার যদি আপনার ইয়ার সাথে হয়, মানুষের সাথে হলে কয়টি? চারটি। কিন্তু আরেকটি যেই ব্যাপার সেটি হলো তওবাটি করতে হবে মানে গারগারা, যখন নাকি আপনার রূহ এখানে চলে আসবে এর আগে। আবার আরেকটি হলো যে আপনার একটা হলো খাস, যে প্রত্যেক মানুষের মৃত্যুর আগে যেন তওবাটা হয়, মানে মৃত্যু যদি একদম তার কাছে চলে আসে, গলায় চলে আসে, তখন আর তওবা কবুল হবে না। এটা হলো প্রত্যেক মানুষের জন্য। আর সাধারণ সবার জন্য হলো যখন নাকি সূর্য পশ্চিম দিক থেকে উঠবে তখন আর তওবা কবুল হবে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেন মানে এই তওবা যেন আমাদের মৃত্যুর পূর্বে, আমাদের মৃত্যু আসার আগে যেন আমরা প্রত্যেক সময় তওবার মধ্যে থাকি, তওবা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে তৌফিক দান করুন। তারপরে তারপর যে হাদিসটি এনেছেন আমাদের ইমাম আন-নওয়ি রাহিমাহুল্লাহ, এই হাদিসটি তওবার বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ। এটি মানে বানি ইসরাইলের একটি ঘটনা আমাদের কাছে তুলে ধরেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যে মানে কত রহমত করেন আমাদেরকে, মানে তওবার যে তওবা করলে যে আমাদের অতীতের গুনাহ সব মাফ করে দেন, এর নিয়ে একটি সুন্দর একটি ঘটনা আমাদেরকে তুলে নিয়ে তুলে ধরছেন হাদিসে। হাদিসটি হাদিসটি বর্ণনা করেছেন আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু। আবু সাঈদ আল খুদরি তিনি এই হাদিসটি riwayat করেছেন ইমাম মুসলিম ইমাম মুসলিম এই হাদিসটি এনেছেন। এই হাদিসটিতে বলা হচ্ছে যে কানা ফিমান কানা ক্বাবলাকুম রাজুলুন কাতালা তিসআতান ওয়া তিসঈনা নাফসা, মানে আমাদের পূর্বে বানি ইসরাইলে একজন ব্যক্তি ছিল, ওই ব্যক্তি তিনি নিরানব্বইটি মানুষ খুন করেছেন। কয়টি খুন করেছেন? নিরানব্বইটি মানুষ খুন করেছেন। ফাসাআলা আন আ'লামি আহলিল আরদি, এই নিরানব্বইটি মানুষ খুন করার পরে সে মানে জিজ্ঞেস করলো যে এই জায়গায় সবচেয়ে জ্ঞানী ব্যক্তি কে আছে, মানে তার একটু মানে তওবা করতে ইচ্ছা করছে, ভালো হতে ইচ্ছা করছে। তো প্রশ্ন করলো যে এখানে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি কে আছে? ফাদুল্লাহ আলা রাহিবিন, তখন তাকে একজন পাদ্রী, রাহেব, যে যে নাকি মানে আবেদ, মানে সে আল্লাহ ইবাদত করে, আবেদ রাহেব, কিন্তু তার কাছে মানে জ্ঞান নেই, শুধু ইবাদত করে আর কি, রাহেব। খ্রিস্টানদের মধ্যে যেসব পাদ্রী আছে অনেক এরকম দেখা যায় বিভিন্ন ইবাদত করে কিন্তু জ্ঞান ছাড়া, যেভাবে আমি বলছি দলিন মানে পথভ্রষ্ট, জ্ঞান ছাড়া কি ইবাদত করে এবং বিভিন্ন ইবাদত সৃষ্টি করে। মানে খ্রিস্টানদের যেসব নাকি আপনার দেখবেন যে পাদ্রী আছে, দেখা যায় যে শুধু আল্লাহর ইবাদতে লিপ্ত, ওদের বিয়ে করে না, মানে এগুলো আল্লাহ ওদেরকে বলে নেই, নিজেরা নিজেরা কি বানাইছে, বিয়ে করে না, শুধু ইবাদতে লিপ্ত। যখন বিয়ে করে না, দেখা যায় যে বিয়ে বিয়ে করে না কিন্তু বিভিন্ন খারাপ কাজে সে লিপ্ত। মানুষকে দেখা যায় যে আমি বিয়ে করি না, আমি খুব, আসলে এটা তো আল্লাহর ফিতরা। তো এখানেও এটা ঈসা আলাইহিস সালাম উনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে যাওয়ার পরে এভাবে খ্রিস্টান ধর্মে, তো এখানে যখন নাকি একজন রাহেব, একজন বলা হলো যে ওই ব্যক্তিকে যে নাকি নিরানব্বইটি মানুষ খুন করেছে, তাকে বলা হলো যে ওইখানে একজন রাহেব আছে, একজন পাদ্রী আছে, তার কাছে যাও। তো ওই ব্যক্তি ওই পাদ্রীর কাছে এলো, এসে বলল যে ইন্নাহু কাতালা তিসআতান ওয়া তিসঈনা নাফসা ফাহাল লাহু মিন তাওবা। ওই পাদ্রীর কাছে এসে বলল আমি নিরানব্বইটি মানুষ খুন করেছি, আমার কোনো তওবা আছে? ওই পাদ্রী বলল ফাকালা লা, তুমি নিরানব্বইটি মানুষ খুন করছো, তোমার তওবা টওবা নাই। কি বলছে? তোমার তওবা নাই। ফাকালা লা ফাকাতালাহু ফাকাম্মালা বিহি মিআ। যখন বলছে তোমার তওবা নাই, তখন ওকেও খুন করে বলছে, মানে একশো একশো পুরাইছে। এখন এই যে পাদ্রী, সে তার তো জ্ঞান নেই, সে একদিকে ওই লোক তাকে প্রশ্ন করছে, তাকে তা সে দুইটা ভুল করছে। একটা ভুল হলো যে সে আল্লাহর রহমতকে সে সীমিত করছে, মানে সে তো জানে না মানে আল্লাহ তওবা সম্পর্কে সম্পর্কে সে সে আল্লাহর ধর্মটা কি সীমিত করেছে আল্লাহর রহমতকে। আবার সে ফাতোয়া দিয়েছে জ্ঞান ছাড়া, ডাইরেক্ট বলছে কি তোমার তো তওবা নাই। সেজন্য জ্ঞান ছাড়া যখন ফতোয়া দিবেন নিজেও ধ্বংস হবেন, অন্যকে ধ্বংস করবেন না। সেজন্য নিয়ম হলো কেউ প্রশ্ন করছে আপনি জানেন না বলে আমি জানি না, কিন্তু উল্টা উল্টা কি উত্তর দিবেন না। অনেক ভাইরা না বলতে চায় না, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে একটা বলিতে একটা একটা বলিতে, তো একটা বলে দিবেন, নিজে ধ্বংস হবেন, ওকে ধ্বংস করবেন। তো ওই ব্যক্তিকেও সে খুন করে কয়টা করছে খুন, এখন একশোটা খুন করছে। সুম্মা সাআলা আন আ'লামি আহলিল আরদ। সে এখন নিরাশা হয় না, এখন প্রশ্ন করছে এই জায়গার সব আর কে আছে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি? বলছে ফাদুল্লাহ আলা রাজুলিন আলেম, এখন তাকে একজন আলেমের আলেমের পরিচয়, আলেমকে দেখাই দেখানো হলো যে এখন ওই একজন আলেম আলেম আছে তার কাছে যাও। আগে দেখানো হয়েছে একজন আবেদ যে নাকি আবাদত করে কিন্তু জ্ঞানী ছিল না, এখন কাকে দেখা হয়েছে? আলেম কাছে। আলেম, এলেমটা মানুষদেরকে বাঁচায়, জ্ঞানী, জ্ঞানী ব্যক্তি আলেম। ফাকালা, মানে আলেমের কাছে গিয়ে বললো ইন্নাহু কাতালা মিয়াতা নাফস। এখন তো আলেমের কাছে যাই বলতেছে কয়টা, আগে তো সে নিরানব্বই, এখন কয়টা হয়েছে? একশোটা। আমি একশোটা মানুষ খুন করছি। ফাহাল্লি মিন তাওবা, আমার কি কোন তওবা আছে? ফাকালা নাম, অবশ্যই তোমার তওবা আছে। ওয়ামান ইয়াহুলু বাইনাহু ওয়া বাইনাত তাওবা, তোমার এই তওবা মানে কে তোমাকে আর আল্লাহর মাঝখানে তোমাকে কে বাধা দিবে তওবা করার জন্য? তওবা তো অবশ্যই আছে। ইন তালেক, কিন্তু ওকে একটা পরামর্শ দিল ওই আলেম, ইন তালেক ইলা আরদি কাদা ওয়া কাদা ফাইন্না বিহা উনাসান ইয়াবুদুনা আল্লাহ ফা'বুদিল্লাহ মাআহুম। ওকে বলছে যে তোমার তওবা আছে, তওবা করবা, কিন্তু তুমি তোমার এই জায়গাতেই তুমি চলে যাও, কোথায় আরেকটা শহরে চলে যাও, ওই শহরে যাও, ওই শহরের মানুষগুলো ভালো এবং তারা আল্লাহর ইবাদত করে, তুমি ওখানে যাই ওদের সাথে ইবাদত করো। ওয়ালা তারজি ইলা আরদিকা ফাইন্নাহা আরদু সু, তোমার দেশে তুমি ফিরে আসবা না আর, কারণ তোমার দেশটা হলো খারাপ এলাকা। কোথায় যাবা? ওই দেশে যাবা, ওখানে সবাই ভালো, ভালো এলাকাতে যাও, ওইখানে মানুষরা আল্লাহর ইবাদত করে, সেখানে যে মানুষ ইবাদত করো, আর তোমার দেশে তুমি ফিরে আসবা না, কারণ তোমার দেশে জায়গাটা খারাপ জায়গা। সেজন্য ভালো বন্ধু খুবই প্রয়োজন। ভালো বন্ধু আপনাকে কি করবে? ভালো কাজ করতে আপনি সাহায্য করবে। ভালো দেশে থাকবেন, দেখবেন অটোমেটিক আপনি ভালো হয়ে যাবেন। খারাপ দেশে থাকবেন, কি হয়ে যাবেন? খারাপ হয়ে যাবেন। এটা হচ্ছে নিয়ম, মানুষ তো আপনি। সেজন্য কাফের দেশে যাওয়াটা নিষেধ, কারণ কাফের দেশে যখন যাবেন আপনি ফিতনায় পড়ে যেতে পারেন। কারণ ওরা দেখতেছেন যে নামাজ নাই, রোজা নাই, কিছু নাই, মদ খায়, জিনা করে, তাও কত ধন সম্পদ, কত আরাম, রোগ নাই।
তো আপনি দেখবেন যে আপনার ইবাদত করতে ইসলামের এমন আছে আপনি ফিতনায় পড়ে যেতে পারেন। সেজন্য ওদের থেকে দূরে থাকা, এমন জায়গায় থাকবেন যে মুসলিমদের সাথে থাকবেন, আপনার ঈমান দেখবেন যে মজবুত থাকবে। আপনারা দেখেন না যে আপনারা মক্কাতে যেরকম আছেন, দেশে গিয়েছেন, এমন আছে আপনার দেখবেন যে একটু অন্যরকম হয়ে যাচ্ছে। সেজন্য ভালো জায়গা থাকা, ভালো মানুষের সাথে থাকা, এটা হলো ঈমান মানুষ শক্ত থাকে। তো এই ব্যক্তিকে বলল যে তুমি তোমার দেশে আসিও না, তুমি ওই দেশে যাও, ওখানে ওদের সাথে ইবাদত করো। হ্যাঁ, তারপরে ফান ওই কথা শুনে, ওই আলেমের কথা শুনে সে রওনা দিয়েছে। ফান্তালাকা হাত্তা ইযা ইনতাসাফা আত-তারিক আতাহুল মাউত। হ্যাঁ, সে রওনা দিয়েছে, তার কিন্তু নিয়ত ভালো ছিল, তওবা করেছে এবং সে কি করলো, ওই দেশে রওনা দিয়েছে। যখন রওনা দিয়েছে, অর্ধেক পথে আসছে, ওখানে তার মালাকাল মউত, তার মৃত্যু হলো। কি হলো? মা মৃত্যু হলো। এখন যখন মৃত্যু হলো, ফাখতাসামাত বিহি মালাইকাতুর রাহমাতি ওয়া মালাইকাতুল আযাব, তখন এই ব্যক্তি কি ভালো জাহান্নামে যাবে নাকি জান্নাতে যাবে? এখন দুনো মানে জান্নাতেরও ফেরেশতা এসেছে, জাহান্নামেরও ফেরেশতা এসেছে, দুজন ওকে নিতে আসছে। এখন যে নাকি বলতেছে ফাকালাত মালাইকাতুর রাহমা জাআ তাইবান মুকবিলান বিকলবিহি ইলাল্লাহ, যে নাকি ভালো মানে জান্নাতি, জান্নাতে নেওয়ার যে ফেরেশতা এসেছে, সে বলতেছে এই লোকটি তওবা করেছে এবং তওবা করে সে আল্লাহর রাস্তায় সে বাইরেও গিয়েছে, সে তওবা করেছে, সে তো পুরো এখন নিষ্পাপ, তাকে আমরা জান্নাতে নিয়ে যাব। ওয়াকালাত মালাইকাতুল আযাব ইন্নাহু লাম ইয়ামাল খায়রান কাত, এবং যারা নাকি জাহান্নামে দিতে এসেছে তারা বলতেছে এই লোক তো ভালো কাজ কোনো করেইনি, একশোটা খুন করেছে, মাত্র তওবা করলে কি, মাত্র কি মাত্র তওবা করেছে, কিন্তু সে খুন করেছে কয়টা? একশোটা খুন করেছে। ফাআতাহুম মালাকুন ফি সূরাতি আদামি ফাজআলুহু বাইনাহুম, তখন একজন ব্যক্তি আসলো মানুষের রূপে, তারা ওই ব্যক্তি ও ফেরেশতা, ও কি ফেরেশতা, এই ফেরেশতা আসি দুই ফেরেশতার যে ওদের কে নিবে, রহমত ফেরেশতা নিবে নাকি আযাবের ফেরেশতা নিবে? যখন নাকি ওদের মধ্যে মানে দুইজন দুই দুইজন দুই দলিল পেশ করেছে, তখন আরেকটি ফেরেশতা এসে ওদের মধ্যে সমাধান করেছে। কি সমাধান? ফাকালা কিসু মা বাইনাল আরদাইন ফাইলা আইয়াতিহিমা কানা আদনা ফাহুয়া লাহু।
বলছে তোমরা এক কাজ করো, যেহেতু তোমরা দুজনই দলিল পেশ করতেছো, দেখো এই এই লোকটি যে সে রওনা দিয়েছে, দেখো সে কোন জায়গার কাছে আছে, মানে এখন সে অর্ধেক পথে তার মৃত্যু এসেছে, এখন দেখো সে ওই যে ভালো শহরের কাছে নাকি তার খারাপ শহরের কাছে, কোনটার কাছে আছে? কথা বুঝতে পারছেন? কোনটার কাছে আছে? ফাকাসুহু ফাওয়াজাদুহু আদনা ইলাল আরদিল আরদিল্লাতি আরাদা, মানে যখন নাকি মাপলো, দেখলো যে সে যেই দেশে যেই শহরে যাইতেছিল ওই শহরের কাছে। মানে এখন দেখা গেল কোথায়, সে যেখানে যাইতেছিল ওখানের কাছে, আর যেখান থেকে বাইরে হচ্ছে ওখানে দূরে। কথা বুঝতে পারছেন আমার কথা? ঠিক আছে নাকি আবার বলবো? আচ্ছা, ফাকাবাদাতহু মালাইকাতুর রাহমা, যখন নাকি ম্যাপে দেখলো যে সে যেই দেশে যাচ্ছে ওই দেশের কাছে, তখন তাকে মানে রহমতের ফেরেশতা তাকে নিয়ে গেল। মানে যখন নাকি ওই ব্যক্তির মৃত্যু আসলো অর্ধেক পথে, মানে ওই রাস্তার, মানে তার খারাপ শহর আর ভালো শহর, খারাপ শহর থেকে বাইরে সে ভালো শহরে যাচ্ছে, যখন নাকি মধ্য রাস্তার মধ্যস্থানে তার মৃত্যু আসলো, তখন রহমতের ফেরেশতা আর আযাবের ফেরেশতা দুজন আসলো। রহমতের ফেরেশতা বলল যে এ তওবা করেছে, আযাবের ফেরেশতা বলল সে তো কোনো ভালো কাজ করেনি। তখন তাদের মাঝে আরেকটি ফেরেশতা এসে তাদের দুজনের মাঝে সমাধান দিল যে তোমরা দেখো সে কি ভালো শহরের কাছে আছে নাকি খারাপ শহরের কাছে আছে। তখন দেখলো যে ভালো শহরের কাছে বেশি, তখন ওকে রহমতের ফেরেশতাই কবুল করলো। ঠিক আছে। আচ্ছা, এখন এখানে আরেকটি কথা মানে বলতেছে যে এখানে মানে হাদিসে আরেকটু আরেকখানে বাকি আছে, বলতেছে যে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যেই শহরটি ভালো শহর ওই শহরকে বলছে তুমি একটু আগিয়ে আসো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রহমত করছে কি বলছে ওই শহরকে কি বলছে তুমি এগিয়ে আসো, আর যে শহর খারাপ শহর তাকে বলছে তুমি একটু পিছিয়ে যাও, যেন ওদের মাপটা ওর জন্য হয়। এবং সে বলতেছে বুক, যখন তার মৃত্যু চলে এসেছে, মৃত্যুর সময়ও সে মানে বুক দিয়ে সে মানে বুক দিয়ে গড়ায় গড়ায় সে একটু আগে গিয়েছে। তো এখন সে যখন নাকি আহ যেইটি ভালো শহর, ওই শহরের কাছে সে চলে এসেছে। তখন কি হয়েছে, তাকে রহমতের ফেরেশতা গ্রহণ করেছে। তো সেজন্য ভাইরা, এটি হলো তওবা, যে এই ব্যক্তি যে একশোটি মানুষ খুন করেছে, একশোটি মানুষ খুন করার পরেও সে নিরাশা হয়নি, সে মানুষ খুঁজেছে, তওবা করতে চেয়েছে এবং তওবা করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তওবা কি কবুল করেছেন। এখন আমরা বলতে চাচ্ছি যে মানে কেউ যদি কাউকে খুন করে, আরেকটা বিষয় যে খুন করলে তো এখন তার হক অনেকগুলি আছে না, মানে যে খুন করে এটি তো আমরা তওবা বলছি না, তওবার চার তিনটে শর্ত, আরেকটা শর্ত কি, কেউ যদি অন্যকে জুলুম করে। এখন আপনি একজনকে একজন থেকে টাকা চুরি করেছেন, আপনি তওবা করলেন, টাকা টাকা ফেরত দেননি, তখন এটা তওবা হবে? টাকাটা ফেরত দিতে হবে, কারণ এটা মানুষের হক। এখন সে তওবা করেছে, মানুষ খুন করেছে, এখন তার তওবা তো এটা শুধু আল্লাহর সাথে সম্পর্কিত না, এটা মানুষের সাথে সম্পর্ক আছে। মানুষকে খুন করেছে, এটা তার খুনির, যাকে খুন করেছে তার হক আছে, তার পরিবারের হক আছে, আল্লাহর হক আছে। তো সে তওবা করলে আল্লাহর হক গেল, তার পরিবারের হক, ওই খুনির হক। এখানে ওলামারা বলতেছে, এর ব্যাখ্যা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মাফ করে দিলে দিয়েছেন, এবং ওই যে সমস্ত যারা নাকি খুন হয়েছে খুনির ফ্যামিলিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি রাজি করাই দিবেন, তাদেরকে অনেক বেশি পুরস্কার দিবেন, তাদেরকে মোটামুটি তাদেরকেও তিনি কি রাজি করে দিবেন যদি তার তওবাটি কবুল হয়ে থাকে। সে যেহেতু তওবা করে তওবা করেছেন, এবং যাদেরকে উনি উনি ও খুন করেছে এবং ওদের খুনিদেরকে এবং যাদেরকে যা ওদের পরিবারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি খুশি করে দিবেন, তাদেরকে যেন তারা ওর থেকে আর কিছু না না চাইতে হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এবার খুশি করে দিবেন। এই ছিল একটি মানে তওবার বিষয়ে যে এতগুলো পাপ করার পরেও নিরাশা না হওয়া। ভাইরা আমার, আমরা নিরাশা হব না, যতই পাপ করেন না কেন তওবার রাস্তা আপনার জন্য খুলো খোলা। যেভাবে নাকি এর আগে হাদিসটি বলেছে এত লম্বা, যেটি নাকি তওবার দরজা চল্লিশ থেকে সত্তর বছরের পথ, এত বড় তওবার দরজা, এখানে কোনো এই দরজা কোনোদিন বন্ধ হবে না, কিয়ামত পর্যন্ত এ দরজা খোলা আছে। সেজন্য আমরা নিরাশ হব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বেশি বেশি তওবা করার তৌফিক দান করুন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।